বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই নারী আপনাদেরকে তার বশে নিয়ে এসেছে। এই নামের একজন মহিলা আপনার উপর খুব খারাপ তান্ত্রিক কাজ করেছে, যার ফলে ভবিষ্যতে আপনার জীবনে অনেক বিপদ আসতে চলেছে। সেটা ব্যবসা, চাকরি, পরিবার বা বিবাহ যাই হোক না কেন, সব ক্ষেত্রেই আপনি কোনো না কোনো বাধা বা সমস্যার সম্মুখীন হবেন। এর সবচেয়ে বড় কারণ হল এই মহিলা, যিনি আপনাকে সম্পূর্ণরূপে নিজের বশে নিয়ে এসেছেন। তিনি আপনার বাড়ির মূল দরজাকেও বেঁধে দিয়েছেন। তিনি আপনার বাড়িতে কিছু তান্ত্রিক জিনিস ফেলে দিয়েছেন, যার কারণে আপনার পুরো পরিবার তার অধীনস্থ হয়ে পড়েছে। তিনি আপনাকে এবং আপনার পুরো পরিবারকে হাতের পুতুলে পরিণত করেছেন। তিনি যেভাবে চাইবেন সেভাবেই আপনাকে নাচাবেন, যেভাবে আপনার ধ্বংস চাইবেন সেভাবেই আপনি সেই পথে চলে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য দেখা খুবই জরুরি, কারণ আপনি এটা জেনে অবাক হবেন যে যে মহিলাকে আপনি লক্ষ্মীর রূপ মনে করেন, যাকে আপনি দুঃসময় টাকা দিয়ে সাহায্য করেছেন, যাকে আপনি নিজের মা বা বোন মনে করেন, আশেপাশে বা আত্মীয়তার কিছু মহিলা আপনার জীবনকে জাহান্নাম বানাতে বদ্ধপরিকর। সাধারণত বলা হয়, একজন ভালো নারীর শুভ পদক্ষেপ একজন সাধারণ মানুষকে রাজা বানিয়ে দেয়, কিন্তু শাস্ত্র এটাও বলে যে একজন চরিত্রহীন এবং ভুল চিন্তাধারার মহিলা যদি আমাদের বাড়িতে আসে, তাহলে সে একটা ভালো সংসারকেও নষ্ট করে দিতে পারে। তাহলে প্রশ্ন ওঠে, আজকের এই ভিডিওতে আমরা কোন মহিলার সম্পর্কে কথা বলতে যাচ্ছি যিনি আপনার জীবনে ভবিষ্যতে সমস্যা আনতে চলেছেন? তার নাম এই ভিডিওতে বলা হবে। তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটাও ভিডিওতে জানানো হবে, এবং সত্যতা জেনে আপনি খুব বড় ধাক্কা খাবেন, কারণ আপনি স্বপ্নেও ভাবেননি যে যাকে আপনি এত বিশ্বাস করেন সেই মহিলাই আপনার সঙ্গে এত বড় বুকের বিশ্বাসঘাতকতা করবেন। যদি আপনি এই ভিডিওটি উপেক্ষা করেন, তবে আপনার থেকে বড় দুর্ভাগা আর কেউ হবে না। কারণ যখন স্বয়ং ভগবান আপনাকে রক্ষা করতে এসেছেন, ভগবান আপনাকে পথ দেখাতে এসেছেন, তখন ভগবানের ইশারাকে উপেক্ষা করা খুব বড় বোকামি হবে। কারণ আজ যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তবে নিশ্চিতভাবে আপনার ওপর কোনো বিপদ ঘনিয়ে আসছে এবং আপনি অতীতে কোনো এমন পুণ্য কাজ করেছেন যে এই ভিডিওটি আপনার হাতে পড়েছে, যাতে আপনি আসন্ন বিপদ এড়াতে পারেন। গুরুজি আজকের ভিডিওতে যে সতর্কতাগুলো বলতে চলেছেন, সেগুলো মেনে চললে আপনি আপনার আসন্ন বিপদগুলোকে সম্পূর্ণরূপে দূর করতে পারবেন। গুরুজি আজকের ভিডিওতে যে উপায়গুলো বলতে চলেছেন, সেগুলো করে আপনি এই মহিলার করা তান্ত্রিক কাজের প্রভাব শেষ করতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হল, বারবার সাবধানতা অবলম্বন করলে এবং বারবার প্রতিকার করলে বিপদগুলো কেবল এড়িয়ে যাওয়া যাবে, কিন্তু শেষ হবে না। যদি বিপদগুলোকে শেষ করতে চান, তাহলে এই মহিলার সঙ্গে আপনার সম্পর্ক শেষ করতে হবে। এই মহিলাকে আপনার জীবন থেকে সরিয়ে দিতে হবে, তার সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে এবং তার বাড়িতে আসা যাওয়াও বন্ধ করতে হবে। তবেই আপনার জীবন তার বশ থেকে বেরিয়ে আসতে পারবে। আর যদি আপনি সবসময় তার অধীনে, তার গোলাম হয়ে থাকেন, তার পিছনে পিছনে ঘোরেন, তাহলে সে আপনার জীবনকে তার ইচ্ছামতো চালাবে, যেখানে আপনার স্বপ্ন পূরণ হবে না এবং আপনার পরিবারও ভালোভাবে চলতে পারবে না। তাই আজকের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ যেভাবে ডুবে যাওয়া মানুষ খড়কুটো আঁকড়ে ধরে বাঁচে, ঠিক সেভাবেই আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি বড় আশ্রয় হতে চলেছে এবং কলিযুগের এমন মায়াজাল থেকে আপনাকে রক্ষা করতে চলেছে, যেখানে আপনার সঙ্গে খুব বড় অন্যায় হতে চলেছে। আগে বাড়ার আগে যদি আপনি মা কালিকার সত্যিকারের ভক্ত হন, তাহলে এখনই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে সত্যিকারের মন থেকে সত্যিকারের ভক্তি সহকারে জয় মা কালিকা লিখে দিন, হর হর মহাদেব লিখে দিন। আজ আপনার অনেক আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে। কিছু মহিলা আমাদের জীবনে এমন থাকেন যাদের স্বভাব বোঝা কারো পক্ষে সম্ভব নয়, কারণ সাধারণত এই পৃথিবীতে আমরা কিছু এমন মানুষ পাই যারা সবসময় আমাদের ভালো চান এবং কিছু এমন মানুষও পাই যারা সবসময় আমাদের খারাপ চান। কিন্তু এই মহিলার দ্বৈত স্বভাব আছে। কখনো কখনো এমন মহিলাও থাকেন যারা হঠাৎ করে আমাদের সঙ্গে খুব মিষ্টি স্বরে কথা বলতে শুরু করেন, আমাদের খুব আপন মনে করতে শুরু করেন এবং আগে তিনি আমাদের এত সম্মান দেননি, কিন্তু কিছু মহিলা হঠাৎ করে আমাদের সম্মান দিতে শুরু করেন। আপনার মনে হয় ভগবান তার বুদ্ধি শুধরে দিয়েছেন, কিন্তু নিম গাছের গোড়ায় যদি আপনি মিষ্টি জলও দেন, তবে সে তার তিক্ততা ছাড়ে না। ঠিক সেভাবেই এই মহিলা আপনত্ব দেখানোর কেবল অভিনয় করছেন। তিনি ধীরে ধীরে আপনার বাড়িতে প্রবেশ করতে চান, আপনার ব্যক্তিগত জীবনে প্রবেশ করতে চান। এভাবে এই মহিলা আপনাকে খুব বড় ধাক্কা দিতে চলেছেন। ধরুন কোনো মহিলা আপনার বাড়িতে বারবার নজর রাখছেন, বাড়িতে কি হচ্ছে, কে কে বসে আছে, কে কে আসছে, কোন জিনিস কোথায় রাখা আছে। আপনার বাড়িতে বারবার এসে এই সমস্ত জিনিসের খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছেন, তাহলে বিপদের ঘণ্টা বেজে গেছে। আপনাকে এখানে খুব বেশি সতর্ক থাকতে হবে এবং একটি বিষয়ের উপর বিশেষ মনোযোগ রাখতে হবে। আপনার বাড়িতে এসে এই মহিলার গতিবিধির উপরও আপনাকে নজর রাখতে হবে। তিনি কি গোপনে কোনো জিনিস তুলে নিচ্ছেন না?
তিনি কি আপনার কোনো বিশেষ জিনিস আপনার কাছে চেয়ে নিচ্ছেন না? কখনো কখনো কোনো তান্ত্রিক কাজ করা হয়, তখন আমাদের প্রিয় জিনিসগুলির মাধ্যমে করা হয়। কিছু এমন জিনিস যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি এবং সেই জিনিসগুলো আমাদের শরীরের স্পর্শের সঙ্গে জড়িত থাকে। যেমন পোশাক হতে পারে, চুল হতে পারে, নেল কাটার হতে পারে, আমাদের কোনো ছবি হতে পারে বা আমাদের কোনো ব্যক্তিগত জিনিস যেমন মেকআপ কিট, আমাদের চিরুনি বা এমন কোনো জিনিস যা আপনি প্রতিদিন ব্যবহার করেন। এই ধরনের জিনিসগুলোকে খুব ব্যক্তিগত এবং গোপনভাবে ড্রয়ারে রাখা উচিত। আপনার এই ব্যক্তিগত জিনিসগুলো যেন কারো হাতে না পড়ে। সবচেয়ে বড় কথা হল, আপনি আপনার পোশাকও কাউকে তখনই পরতে দেবেন যখন আপনি সেই মানুষটিকে পুরোপুরি বিশ্বাস করেন। যদি আপনার সঙ্গে কেউ আগে খারাপ ব্যবহার করেছে এবং সেই ব্যক্তি এখন আপনার সামনে এমন দেখাচ্ছে যে সে এখন ভালো হয়ে গেছে, খুব ভালো মানুষ হয়ে গেছে, এখন সে আপনার কাছে আপনার পোশাক চাইছে বা আপনার কোনো মূল্যবান জিনিস চাইছে, শাড়ি চাইছে, আপনার বাড়ি থেকে নেল কাটার চাইছে, তাহলে বুঝে নিন যে আপনার উপর খুব বড় বিপদ ঘনিয়ে আসছে। এই সেই মহিলা যিনি আপনাকে নিজের বশে আনতে চান, আপনার মূল দরজার বন্ধন করতে চান এবং একবার যদি তিনি তার এই উদ্দেশ্য সফল হন, তবে আপনাকে রাস্তায় আসতে দেরি হবে না। এই কথাটা মনে রাখবেন। একই সঙ্গে আপনি কিছু মহিলাকে এমনও দেখেছেন যারা আপনাকে বিনা কারণে স্পর্শ করেন, যেমন বারবার আপনার হাত ধরে নেবেন, বারবার আপনাকে বাহবা দেবেন, আপনার পিঠ চাপড়াবেন, বারবার আপনার মাথা স্পর্শ করবেন, আপনার কাঁধ স্পর্শ করবেন। তবে এই জিনিসগুলো স্বাভাবিক নয়, কারণ এমন করে সেই নারী আপনাকে স্পষ্টভাবে তান্ত্রিক ক্রিয়ায় বেঁধে ফেলেন। তার হাতে কিছু এমন জিনিস থাকতে পারে যা তিনি আপনার শরীরে লাগিয়ে দিতে পারেন। অনেক সময় ছোট ছোট পিন থাকে যা আপনার শরীরে ঢুকিয়ে দেওয়া হয় এবং এর মাধ্যমেও তান্ত্রিক ক্রিয়া হয়। এই কথাটা আপনি ভুলবেন না। এই কারণেই তো আমাদের ভারতে নমস্কার করার প্রথা আছে। এই হাত মেলানো, একে অপরকে স্পর্শ করে কথা বলা, এগুলো বিদেশি সংস্কৃতি। কিন্তু আমরাও খুব তাড়াতাড়ি পশ্চিমা সভ্যতার শিকার হচ্ছি, যে কারণে পুরুষ এবং মহিলা একে অপরের সঙ্গে এত তাড়াতাড়ি মিশে যায় যে তারা একে অপরকে স্পর্শ করে কথা বলে, একে অপরের সঙ্গে খুব তাড়াতাড়ি ঘনিষ্ঠতা বাড়িয়ে নেয়। আর এর প্রভাব অনেক সময় মানুষের জীবনে পড়ে যায়। তাই আপনি এমন একজন মহিলা থেকে খুব সাবধানে থাকবেন যিনি বারবার আপনাকে স্পর্শ করেন। তার স্পর্শ আপনাকে খুব বড় বিপদে ফেলতে পারে। ভিডিওতে আরও কিছু জরুরি কথা বলতে চলেছি। যদি আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ যে তথ্যগুলো আপনি সামনে পেতে চলেছেন তা আপনার শরীরের লোম খাড়া করে দেবে। আপনি সেই মহিলার নামও সামনে জানতে পারবেন।
সতর্কতাও জানতে পারবেন এবং প্রতিকারও পাবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি লাভবান হতে পারবেন। বলা হয়, আধপূর্ণ জ্ঞান কোনো কাজের নয়। আপনি এখনও পর্যন্ত যে জ্ঞান পেয়েছেন তা অর্ধেক জ্ঞান। যদি আপনি সম্পূর্ণ জ্ঞান নেন তবেই আপনার জীবন পরিবর্তন হতে পারবে। তাই আজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা গ্যারান্টি দিচ্ছি যে কোনো মহিলা আপনার একটি চুলও বাঁকাতে পারবে না। একই সঙ্গে কিছু মহিলা এমনও থাকেন যারা আমাদের প্রশংসা করেন, আমাদের আশীর্বাদ দেন, তখন খুব অদ্ভুত অদ্ভুত কথা বলেন। যেমন, আপনি সবসময় খুশি থাকুন, দেখবেন সব ভালো হয়ে যাবে, এবং তারপর মৃদু স্বরে কিছু বিটবিট করেন। অর্থাৎ প্রথমে তিনি আমাদের ভালো চান, কিন্তু মনে মনে তিনি আমাদের কিছু খারাপ চান। এমন মহিলাও আপনার বাড়ির আশেপাশে থাকতে পারেন, প্রতিবেশীর মধ্যে হতে পারেন, আপনার কোনো নিকটাত্মীয় হতে পারেন, কারণ আজকের দিনে প্রায়শই আত্মীয় স্বজনের মধ্যে শত্রুতা বেশি দেখা যায়। একজন আত্মীয় যখন অন্য আত্মীয় থেকে এগিয়ে যায়, তখন মহিলারা সেই সাফল্য সহ্য করতে পারেন না। হয়তো তাদের ছেলে সফল হতে পারেনি, তাদের স্বামী সফল হতে পারেনি, তাদের ভাই সফল হতে পারেনি, এবং তারপর যখন তারা তাদের কোনো নিকটাত্মীয়কে এগিয়ে যেতে দেখেন, তখন সেই সাফল্য কাঁটার মতো বিঁধে যায় এবং সেখান থেকেই শত্রুতা শুরু হয়। আর সেখান থেকেই সেই মানুষটিকে ধ্বংস করার চিন্তাভাবনা শুরু হয় এবং এই চিন্তাভাবনাই ধীরে ধীরে আপনার জীবনের উপর প্রভাব ফেলতে শুরু করে। কিছু মহিলা আছেন যারা আপনার বাড়ির মূল দরজা বন্ধ করতে চান, যাতে সেই দরজার চৌকাঠ পেরিয়ে যেই যাক না কেন, সেই মানুষটি ধীরে ধীরে তান্ত্রিক ক্রিয়ার শিকার হয়ে যায়। আপনার বাড়িতে কিছু ফেলে দেওয়া হতে পারে, কিছু ঢেলে দেওয়া হতে পারে, যেমন খারাপ ফুল। একটি বিষয়ে মনোযোগ রাখবেন, যখনই আপনি আপনার বাড়িতে কোনো ফুলের মালা নিয়ে আসেন, ভগবানের জন্য ফুল নিয়ে আসেন, যেমনই সেগুলো শুকিয়ে যায়, সঙ্গে সঙ্গে সেগুলোকে বাড়ির বাইরে করে দিন। কারণ শুকনো ফুল তান্ত্রিক ক্রিয়া করার জন্য ব্যবহার করা হয়। আপনি সময়মতো আপনার বাড়ি থেকে শুকনো ফুলগুলো বাইরে করে দিয়েছেন, কিন্তু তবুও যদি আপনার বাড়ির কোনায়, বিছানার নিচে আপনার শুকনো ফুল পাওয়া যায়, কিছু এমন ফুল যা শুকিয়ে গেছে। যখন আমরা শুকনো ফুল দেখি, তখন আমাদের মন প্রসন্ন হয় না। সেই শুকনো ফুলগুলো থেকে আমরা নেতিবাচকতার ঝলক দেখতে পাই। এই কারণেই তো এর সম্পর্ক তান্ত্রিক ক্রিয়ার সঙ্গে আছে। তাই আপনাকে সেখানে সতর্ক হতে হবে। আপনার বাড়িতে কোনো মহিলা বা কোনো পুরুষ এই ধরনের খারাপ এবং শুকনো ফুল ফেলে দিয়ে তো যাচ্ছে না। একই সঙ্গে কিছু মানুষ ছাইয়ের মাধ্যমেও তান্ত্রিক ক্রিয়া করে, সিঁদুরের মাধ্যমেও তান্ত্রিক ক্রিয়া করে। তাই সেখানেও আপনাকে খুব বেশি সজাগ থাকতে হবে। আপনাকে এই বিষয়টির উপর মনোযোগ রাখতে হবে। আপনার বাড়িতে সময়মতো ঝাড়ু মোছা হওয়া উচিত, কারণ ধরুন আপনার নজর কারো উপর যায়নি, আপনি কাউকে বিশ্বাস করে বাড়িতে ডেকেছেন এবং সেই মানুষটি তান্ত্রিক কাজ করে গেল, তবে আপনার এই সতর্কতার কোনো গুরুত্ব থাকবে না। সেই মানুষটির উদ্দেশ্য সফল হয়ে যাবে। তাই প্রতিদিন সময়মতো ঝাড়ু মোছা হওয়া খুব জরুরি। এই বিষয়টির উপর মনোযোগ রাখুন। যদি হঠাৎ করে আপনার বাড়িতে লেবুলঙ্কা পাওয়া যায়, কোনো অদ্ভুত গুঁড়ো পাওয়া যায়, অর্থাৎ এমন কিছু জিনিস যা আপনি বাড়িতে আনেননি বা যে জিনিসগুলো আপনি চেনেন না, সেগুলো আপনার বাড়িতে পাওয়া গেছে, তবে অবশ্যই এর ব্যবহার তান্ত্রিক ক্রিয়া করার জন্য হতে পারে। যে কোনো একজন মানুষ যে আপনাকে ধ্বংস করতে চায়, সে এই কাজ করেছে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার বাড়িতে চারিদিকে গোমূত্রের ছিটে অবশ্যই দিতে হবে এবং কর্পূর ও লবঙ্গ দিয়ে ধোঁয়া দিতে হবে। ভিডিওতে আরও কিছু প্রতিকার বলবো, আপনি শেষ পর্যন্ত থাকুন। কখনো কখনো আমরা রাতে স্বপ্নে কোনো মহিলাকে দেখতে পাই। যদি বারবার একই মহিলা আপনার স্বপ্নে আসছেন, তবে এটাকে ভগবানের ইশারা মনে করবেন যে এই মহিলা আমার জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারেন। কখনো কখনো সেই মহিলা আপনার স্ত্রী হতে পারেন, আপনার মা হতে পারেন, তিনিও আপনার স্বপ্নে আসতে পারেন, যাদের উপর আপনি সন্দেহ করেন না। কিন্তু এদেরকে বাদ দিয়ে যখন কোনো মহিলা, যিনি সম্পর্কের দিক থেকে আত্মীয়, প্রতিবেশী বা দূরের কোনো বন্ধু, তিনি বারবার আসছেন, তবে এটা ভগবানের সংকেত যে আপনি খুব বড় ধাক্কা খেতে পারেন, আপনার উপর খুব বড় অভিযোগ আসতে পারে। এই মহিলা আপনাকে খুব বড় জালে ফাঁসাতে পারেন। তার চক্করে পড়বেন না, তার কথায় যাবেন না, নয়তো আপনি খুব খারাপভাবে ফেঁসে যাবেন। একই সঙ্গে কখনো কখনো আপনি অনুভব করেছেন যে কখনো আমরা কোনো মহিলার সংস্পর্শে আসি, তখন হঠাৎ করে জীবনে গোলমাল শুরু হয়ে যায়, আর্থিক সমস্যা দেখা দেয়। যেখানে আগে অনেক টাকা আসত, কিন্তু যখন থেকে আমরা সেই মহিলার সঙ্গে যুক্ত হয়েছি, যখন থেকে আমরা তার সঙ্গে কথা বলেছি, আমরা তাকে আমাদের নাম বলেছি, আমাদের কাজ বলেছি, তখন থেকে টাকা একটু কম আসছে, মেজাজও খিটখিটে হয়ে গেছে। মানসিক দিক থেকে তখন থেকে আপনি খুব টেনশনে আছেন। আপনি দেখছেন বাড়িতে ঝগড়া খুব বেড়ে গেছে, পারিবারিক সমস্যার স্তূপ জমে আছে এবং আপনি ভাবছেন শেষমেশ আমার ভাগ্য এত খারাপ কেন, হঠাৎ করে আমার সঙ্গে এমন কেন হল? তাহলে আপনি একটু মনোযোগ দিয়ে ভাবুন। সম্প্রতি কি আপনি কোনো এমন মহিলার সঙ্গে দেখা করেছেন যাকে আপনি আপনার সমস্ত ব্যক্তিগত কথা বলেছেন? তাহলে সেই মহিলা আপনার এই সমস্যাগুলোর মূল কারণ। তিনিই সবকিছু করেছেন।
এই কথাটা এখন মনে রাখবেন এবং আজ থেকে আপনার ব্যক্তিগত কথা, আপনার বাড়ির কথা, আপনার অতীতের কথা কাউকে বলবেন না। একই সঙ্গে আমাদের আশেপাশে কিছু মানুষ এমনও থাকেন যারা বারবার আমাদের সাহস ভাঙার কাজ করেন, বারবার আমাদের দুর্বল মনে করান, আমাদের ভয় দেখান, ভবিষ্যৎ সম্পর্কে গোলমাল করে দেন এবং খুব খারাপ খারাপ কথা বলেন যে এমন হয়ে গেছে, আরে এমন হয়ে গেছে, তুমি এই কাজ করবে তবে তোমার সঙ্গে এমন হয়ে যাবে। এমন মানুষদের থেকেও জীবন থেকে দূরে থাকুন, কারণ আমাদের আমাদের আশেপাশে এমন মানুষ চাই যারা আমাদের মধ্যে অনুপ্রেরণা ভরবেন, যারা আমাদের দুর্বল হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে সাহস ভরবেন যে আপনি এটা করতে পারেন, যাতে আমাদের বারবার না ভেঙে দেন, আমাদের হয়রান না করেন এবং আমাদের ভুল পরামর্শ না দেন। এমন মানুষদের থেকে আপনি খুব বেশি দূরে থাকবেন। যদি আপনারও বারবার মাথা ঘোরে, বারবার ক্লান্তি অনুভব হয়, বারবার অস্থিরতা হয় এবং আপনি সম্প্রতি কোনো মহিলার সঙ্গে দেখা করেছিলেন, তাহলে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ এই ধরনের মহিলারা আপনার জীবনে খুব বড় বিপদ তৈরি করতে পারেন। আপনার এই বিষয়টির কোনো ধারণা হবে না এবং আপনি তাদের উপর বিশ্বাস করতে থাকবেন এবং সেই মহিলারা আপনার জীবনকে ধ্বংস করতে থাকবেন। এখন দুজন মহিলার নাম আপনাকে বলতে চলেছি। এই দুজন মহিলার নাম একেবারে কান খুলে শুনে নিন, কারণ এই দুজন মহিলাই আপনার জীবনকে তছনছ করে দিচ্ছেন, আপনার জীবনকে ধ্বংস করে দিচ্ছেন, আপনাকে পুরোপুরি নিজের বশে নিয়ে আসছেন, আপনাকে নিজের বন্ধনে বাঁধছেন। এই মহিলার নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। আপনার বাড়িতে বা আপনার বাড়ির বাইরে যে কোনো পি নামের মহিলা আছেন, আমরা তার পুরো নামও আপনাকে বলে দিতে পারি, কিন্তু প্রতিটি মহিলার গোপনীয়তা থাকে, তাকে প্রকাশ করা যায় না, কিন্তু তার বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তাদের রূপের বর্ণনা করলে তাদের উচ্চতা কম এবং রং ফর্সা। এই মহিলার নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। এই মহিলা আপনাকে নিজের শত্রু মনে করেন এবং খুব বড় তান্ত্রিক কাজ করতে চলেছেন। যদি আপনি আজ থেকে তার সঙ্গে কথা বলা বন্ধ না করেন, তার বাড়িতে আসা যাওয়া বন্ধ না করেন, তবে খুব দেরি হয়ে যাবে। তিনি আপনাকে ধ্বংস করে দেবেন। দ্বিতীয় নম্বরে আরও একজন মহিলার নাম বলতে চলেছি, যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। এই মহিলা আপনার অনেক বছরের পুরনো বন্ধু হতে পারেন, অনেক বছর ধরে আশেপাশে বসবাসকারী প্রতিবেশী হতে পারেন। আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ কখনো কখনো আমরা প্রতিবেশীদের প্রতি খুব বেশি ভালোবাসা দেখাতে শুরু করি, কিন্তু এই প্রতিবেশী যদি আমাদের কবর খুঁড়ে দেন, তাহলে ভাবুন কি হবে। এই কারণেই একটু নিজেকে চালাক বানিয়ে রাখুন। বারবার মুখ থেকে নিজের ব্যক্তিগত কথা বের করা বন্ধ করুন। মানুষ আপনাকে তাদের বাড়ির কোনো কথা বলে না।
মানুষের কাছ থেকে শিখুন মানুষ কিভাবে চতুরতা দেখায়। যে দুজন মহিলার নাম আমরা আপনাকে বলেছি, তারা আপনার জীবনকে খুব খারাপ শিক্ষা দিতে পারেন। তাই এই দুজন মহিলার থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এরপর দায়িত্ব আপনার। আপনার সঙ্গে কিছু হতে পারে। এখন দুটি উপায় আমরা আপনাকে বলতে চাই, যে জাতক এই দুটি উপায় সত্যিকারের ভক্তি সহকারে করে নেবে, এখনও পর্যন্ত তার উপর যত তান্ত্রিক কাজ করা হয়েছে তা পুরোপুরি কেটে যাবে। এই কথাটির গ্যারান্টি আছে। আপনাকে কি করতে হবে? এক মুঠো লবণ নিতে হবে। এক মুঠো লবণ নিয়ে প্রতি শনিবার রাতে আপনার বাড়ির চার কোনায় একটু একটু করে ফেলে দিতে হবে। এই কাজটি আপনাকে রাতের বেলায় করতে হবে। এই বিষয়টির উপর মনোযোগ রাখবেন। যখনই শনিবার আসে, রাতে বাড়ির প্রতিটি কোনায় একটু একটু লবণ ফেলে দিতে হবে। এখন সকালে যখন আপনার বাড়ির মহিলা ঝাড়ু দেন, তখন সেই লবণ ঝাড়ুর সঙ্গে বাড়ির বাইরে করে দিতে হবে। এতে কি হবে? বাড়ির দারিদ্র্য, বাড়ির সমস্যা এবং বাড়ির উপর করা তান্ত্রিক প্রভাব দূর হয়ে যাবে। একই সঙ্গে আপনাকে মঙ্গলবার বা শনিবারের দিন সাতটি কাঁচা লঙ্কা এবং একটি লেবু নিতে হবে। সেটা আপনার মাথার উপর থেকে সাতবার ঘোরাতে হবে। ঘড়ি যেদিকে চলে তার উল্টো দিকে আপনাকে ঘোরাতে হবে। তারপর এটিকে আপনাকে কোনো নির্জন চৌরাস্তায় ফেলে দিতে হবে। নির্জন চৌরাস্তায় ফেলে দিতে হবে। খুব ভালো একটি প্রতিকার, পরীক্ষিত প্রতিকার, অবশ্যই লাভ হয়। যখনই সুযোগ পাবেন হনুমান চালিসা পাঠ অবশ্যই করবেন, সুন্দরকাণ্ড পাঠ অবশ্যই করবেন। এতে আপনার ভীষণভাবে লাভ হবে। এবং হনুমানজি মহারাজকে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালাবেন এবং তাতে চারটি লবঙ্গ দেবেন। আপনার রক্ষা স্বয়ং সংকটমোচন হনুমানজি মহারাজ করবেন এবং তখন আপনাকে আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির মূল দরজায় তুলসী গাছ অবশ্যই রাখবেন, কারণ তুলসী গাছ আমাদের বাড়ির চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি করে। এটিকে বেশ পবিত্র এবং পূজনীয় বলা হয়। যে বাড়িতে তুলসী মায়ের পূজা হয় সেখানে দেবতা থাকেন এবং যেখানে তুলসী গাছ থাকে না সেখানে দেবতা আসেন না। তাই আপনাকেও আপনার বাড়ির মূল দরজার আশেপাশে তুলসী গাছ রাখতে হবে। তারপর দেখবেন দেবী শক্তির কৃপায় আপনার পরিবার এভাবেই ভালো থাকবে। যদি আজকের এই ভিডিওটি আপনারও পছন্দ হয়ে থাকে তবে লাইক করতে একদম ভুলবেন না। একই সঙ্গে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। একই সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দিন। সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ।